মাঝে মধ্যে যখন নিজের দিকে তাকাই, ভাবি কি ছিলাম আর কি হয়ে গেলাম। সেই ছোট্টবেলার একটা লাইফ ছিল, তারপর হলো পড়াশোনার লাইফ, আর এখন সংসার জীবন। টোটালটাই আলাদা, তাই না? এখন দু বাচ্চার মা, ভাবলে অবাক লাগে যে ছোটোবেলায় যখন ছিলাম আমি নিজের রান্নাটুকু করতে জানতাম না, নিজে ভাত তুলে নিয়ে খেতে জানতাম না, মা খাইয়ে দিত। এখন কি না সেই আমার দুটো বাচ্চাকে আমাকে খাইয়ে দিতে হচ্ছে। মেয়েদের জীবন এভাবেই হয়, যেটা থাকে বাবা বাড়িতে, বড় হয়ে যাওয়ার পর শ্বশুরবাড়িতে গিয়ে টোটালটাই চেঞ্জ হয়ে যায়। সব মেয়েরই তাই হয়। তো যাই হোক, মানে অনেকদিন থেকেই দেখছি যে আমি একটু বেশি মোটা হয়ে গেছি, মানে বুঝতেই পারছো মোটা হয়ে গেছি। যার জন্য এই যে সকালবেলা উঠে তোমাদের দাদাভাই আমাকে গ্রিন টি এনে দিয়েছে, তো ওটা খাচ্ছি খালি পেটে। বলছিল যে খালি পেটে খেলে নাকি একটু বেশি কাজ দেবে। তো এই এক সপ্তাহ হলো সবে আমি খাওয়া স্টার্ট করেছি, দেখি কত দূর কাজ দেয়। তো খেতে প্রচণ্ড খারাপ, কড়া কীরকম যেন জানি না, তো দেখা যাক কী হয়। তো এই দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, এখানে যে চাপলা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ, তো এখানে ট্যাংরা মাছ আর হচ্ছে লোকাল রুই। তো শুধু তোমাদের দাদাভাই এতগুলো আনেনি, বাবাও বাড়িতে নিয়েছে। মানে হয়েছে কি, তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর এইদিকে হচ্ছে বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তো চিংড়িটা আর হচ্ছে ট্যাংরাটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, আর হচ্ছে চাপলাটা সেটা তো বাবা নিয়েছে বাড়িতে। আর এই দেখো রুটি আমি নিয়ে নিয়েছি, এই যে হটপটটা সরিয়ে দিলাম। এটা মানে ডাইনিং টেবিলে থাকলে খুবই সমস্যা করে, যার জন্য একটু সরিয়ে রেখে দিলাম। তো এখন প্রায় 11টা বাজতে চললো, এখন সকালে ব্রেকফাস্ট করবো। ওইদিকে বুম্বা খাচ্ছে রুটি, তা আমি খাবো আজকে বাটার দিয়ে, আর কিছু নেব না। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আমার ভিডিওতে স্বাগত জানালাম। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, সকালে যে ভিডিওটা আমি শুরু করেছিলাম তখন কিন্তু তোমাদের ইন্ট্রোটা দিইনি, যার জন্য ভাবছিলাম যে এখন ইন্ট্রোটা দিই। তো একটু বলতে ভুল হয়ে গেল, এখন সন্ধ্যা নয়, এখন রাত হয়ে গেছে, 9টা পেরিয়ে গেছে, আর আমাদের রাতের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রাতের রান্না হচ্ছে মানে মাড়ি ভাত করব। আতপ চালে যে নুনিয়া চালের ভাত হয় সেটা আলু সেদ্ধ ঘি দিয়ে খাবো। তো মাঝে মধ্যেই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এটা খেলে দারুণ লাগে, আমার তো ভালোই লাগে বেশ গালা গালা ভাত। তো যাই হোক, এখন আমি এই যে কিট্টুর সঙ্গে একটু সময় কাটাচ্ছি রান্না শেষ করে।
শুনছো?
ও খেয়ে মানে কী করছে, এই যে টর্চ লাইটগুলো নিয়ে খোলাখুলি করছে, এই জায়গাটা দাঁড়াবে আর এই যে শোকেস থেকে জিনিস বের করবে। ওর জন্য কিছু জিনিস আমি শোকেসের মধ্যে রাখতে পারি না, অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাকে উপরে রেখে দিতে হচ্ছে। ঘরটা যা আগোছালো হয়ে আছে, কোথায় যে কী রাখবো বুঝে উঠতে পারছি না।
তুই পারবি না জীবনে কিছু করতে, কিছু শিখতে পারবি না,
এটা কেমন কথা?
কিছু আমি শিখতে পারবো না জীবনে।
এটা কিরকম কথা? ভাইকে এভাবে বলে?
হ্যাঁ আমি বলবো
কোথায় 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 কি করে যাচ্ছ তুমি? দেখি দেখি
তারা আছে মা,
কোথায় টেরা
কেমন করে টারা দেখো, এইটা টারা তো ওইটা সোজা, ওইটা এইটা সোজা তো ওইটা টারা।
হয় এরকম? আগেরটা তো ওরকমই ছিল, আগেরটা ওরকম টেরা টেরা ছিল না একটু,
ওটা তো অনেকটাই টারা।
তারপরে এগুলো এরকমই হয়। তোরটা অন্যরকম ছিল, তোরটা এরকমটা এতটা টেরা ছিল না, এরকমই ছিল তোরটা সেম, মানে কিছুটা সেম, একটু আলাদা। ওই যে পিছনে হ্যান্ডেলটা আছে না, ওটা একটু আলাদা ছিল।
এরকম ছিল,
হ্যাঁ, ওটা নিচে সাইডের দিকে ছিল সোজা।
আর এগুলো বাকি সব ছিল,
হ্যাঁ, সেম টাইপেরই বেলও ছিল।
বেলও ছিল।
আর যে সামনে যে সিট বেল্টের মতো যে আছে না, হ্যাঁ ওটাও আছে, ওটাও ছিল।
এই যে এইটা আছে না, এটা এগুলো
ওটা ছিল না,
এগুলো কিরকম কটনের মতো ছিল, এরকম প্লাস্টিক ছিল।
কটন না, প্লাস্টিক ছিল। হুম, বেকার। তখনই 9-10 বছর আগে, 9-10 বছর না, তখন মনে হয় 8 বছর কি 9 বছর আগে হবে। হ্যাঁ, তখনই 3500 4000 এভাবে দাম নিত। এখন তো অনেক দাম হয়ে গেছে।
এর জন্যই তারা হয়। বুঝতে পারছি, বুঝতে পারছি,
এর জন্য এটা চালাক ও চালাক, বসতে ভয় পাচ্ছে এমনি।
বুঝতে পারছি।
ওটা না করে না,
এবার হয়ে গেছে।
ঠিক আছে। আমার মেকানিক বাবা, আমাদের বাড়িতে ইঞ্জিনিয়ারের দরকার পড়বে না, মেকারের দরকার পড়বে না, সব ঠিকঠাক করে দেবে।
I am a baby, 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 baby.
আহ, বসে না বাবা।
I am a baby, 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 baby. I am a baby, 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 baby. Oh no. I am a baby, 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 baby. Hey!
তো তোমাদের দাদাভাই আজকে এই যে এটা নিয়ে এসছে গাড়িটা কিট্টুর জন্য।
পুচকু
তো কিট্টু তো আর কই উঠছে, ডুগ্গুই উঠে বসে আছে।
করে না, করে না, নাই।
কি জানি এখনও বাচ্চা ভাবটা গেল না, সেই ছোটোবেলায় মানে কি বলবো, কিট্টুর জন্য যে গাড়িটি আনা হোক যেটাই আনা হোক না কেন, ডুগ্গু ওটাতে উপর উঠে বসে খেলে বেড়ায়।
ছি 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 পুচকু, তুমি ভাঙবা, ভাঙবা ওটাকে।
তো ভালো লাগে, হয়তো ওর ছোটোবেলার জীবনটাকে আবার নতুন করে ফিরতে চায়।
তুমি কি ছোট? রাখো এটা ভাইয়ের, রাখো,
অ্যাকচুয়ালি বাচ্চা তো, মনটা তো ছোটো এখনও, ও চায় যে একটা গাড়ি হোক।
রাখো এটা রাখো, রেখে দাও বাবা এটা ভাইয়ের,
তো তবে ওর তো সাইকেল আছেই, সেটা তো চালাই।
বাবা রেখে দাও শোনা।
তো যাই হোক, এই গাড়িটা আজকে নিয়ে আসলো। একটা গাড়ি তো ছিলই, ওটা একটু কেমন হ্যান্ডেলটা যেন ছোটো হয়ে যাচ্ছিলো, নিচে পড়ে যাচ্ছিলো, ঠিক মতো করে চালাতে পারে না, বাবারা পিছন পাশে ঠেলতে পারে না ঠিক মতো করে। তো যাই হোক, এই জিনিসটা আজকে নিয়ে আসলো। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবো নেক্সট আরেকটা ব্লগে।